নেপালে গিয়ে খুব সহজে হিমালয় দেখার জন্য ঘুরে আসুন Chandragiri hills. Holy crap man, holy crap, আমি কোথায় চলে আসছি? আমি তো I can't believe my eyes, I can't, and I can't believe that I am trying to speak in an accent that I naturally don't have. Bro, already epic হয়ে গেছে, কারণ আমি একটা এপিক জায়গায় আসছি, চন্দ্রগিরি হিলস। এখনও উঠি নাই, জাস্ট উঠার আগে টিকিট কাটা হচ্ছে। কেবল কার দিয়ে আজকে চন্দ্রগিরি হিলসে উঠবো। কাঠমান্ডু থেকে খুবই নিকটবর্তী জায়গায় অবস্থিত। এই এপ্রিল মাসে ঘোলা থাকে এরকম। আমি যদি অক্টোবরের দিকেও আসতাম, সেপ্টেম্বর অক্টোবর, তাহলে এগুলো সব ক্লিয়ার হয়ে যেত। বাট ঘোলানেস is part of the experience. বিশাল পাহাড়, সামনে টিকিট, মনোমুগ্ধকর। কাঠমান্ডু শহর থেকে আপনি ট্যাক্সি কিংবা বাসে করে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন থানকোট বেস স্টেশন, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে চন্দ্রগিরি কেবল কার। এখানে আসার জন্য আপনি চাইলে পাঠাও কিংবা ইনড্রাইভের বাইক শেয়ারিং রাইডও নিতে পারেন।
বিদেশের মতো এখানেও সামার টাইমে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষ। আমার মনে হয় পাওয়ানের টিকিট কাটা শেষ, তাকে দেখতে পাচ্ছি। পাওয়ান কেউ না, কেউ না, আমার দ্বৈত সত্তা। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ। টিকিট ছিল ওটা। I believe this is the highest I will be climbing ever in my life. Thank you.
ভাই, আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
অবশ্যই। এই বাংলাদেশি, এই বাংলাদেশি কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ, একটু পরে বলি।
আচ্ছা বলেন।
আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি জীবনে প্রথম অনেক উপরে। কাঠমান্ডু থেকে মাত্র 15 কিলোমিটার দূরে থানকোটে অবস্থিত এই 2551 মিটার উঁচু পাহাড় থেকে আপনি দেখতে পাবেন এভারেস্ট, অন্নপূর্ণা সহ বিভিন্ন পর্বতমালার 180 ডিগ্রি অসাধারণ প্যানোরামিক ভিউ। আমার জন্য দোয়া রাখবেন
मम्मी के
এবং
एक बना लो।
দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফিজ। আমরা অনেক উপরে চলে আসছি, এত উপরে মনে হচ্ছে আল্লাহর কাছে চলে যাচ্ছি।
অনেক উপরে।
এই ব্যাপক উচ্চতা থেকে কাঠমান্ডু উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্যের কথা ভাষায় প্রকাশ করা কঠিন।
You are, I mean, there's a temple.
Oh yeah. In a way. ও বাইচা গেছি, উপরে চলে আসছি, বাইচা গেছি। আমরা এখন সেফ, আমরা এখন সেফ। অবভিয়াসলি কিছু দেখা যাচ্ছে না পিছনে কি আছে, বাট গুড ইনাফ। ওই সাইডেও একটা পিক আছে, আমি ওই পিকে যাব, পিকের ছবি তুলতে। বেশ খাড়া আছে, খাড়া। এখান থেকে তো আরও পরিষ্কার লাগতেছে, চোখ দিয়ে দেখতে অনেক পরিষ্কার লাগে। But I don't know if the peak is visible or what, but I don't think this is going to last for long, you know? So I better capture the peaks. এভাবে আমরা উঠতে থাকি উপরে, আরো উপরে। এখানে টাকা পয়সা দিয়ে তারপর খাবার কালেক্ট করব সামনে থেকে। আমরা অনেক ক্ষুধার্ত।
Excuse me, यो भेज काउन्टरबाट लिनु,
আমি তো একা, আমি তো একা।
यो नन भेज पानी रेस्टुरेन्टको भित्र।
यो चाहिँ रेस्टुरेन्टभित्र।
Yeah? Okay. Veg counter থেকে পাও ভাজি হবে, আর নন ভেজ কাউন্টার থেকে মাংস আলা মালপানি, স্যান্ডউইচও আছে দেখতেছি মোটামুটি বানানো। এখানে ফ্রুট সামথিং, লাসি, জুস। আমি তো এখানে খাইতে আসছি, আমি যেখানেই যাই বেসিক্যালি খাইতে যাই, এটাই সায়েন্স। এখানে অনেক পাওভাজি হচ্ছে প্রচুর। আর এটা হচ্ছে ঝোল মোমো, নন ভেজ, আর এটা হচ্ছে veg counter. Yeah, sure, take your time. এদূর খায় যদিও কিছু হবে না। We need more, more. পাহাড়ে উঠিয়া আমি মনে মনে বলি, এত উপরে আইসা আমি কি করিয়া চলি। না, আমার কোনো অক্সিজেনের অভাব হয়নি, কোনো অ্যালটিটিউড সিকনেসও হয়নি, কারণ এটা লগভগ 2500 মিটারের আশেপাশে, প্লাস মাইনাস 200 মিটার। তো আমি এখন গভীর ধ্যানে পাওভাজির জন্য অপেক্ষা করছি। I am contemplating life. এখানে দূরে জিপ লাইন আছে, স্কাই সাইক্লিং আছে, আর ওই দেখা যায় মন্দির, যেই মন্দিরে আমরা একটু পরে যাব। নিশ্চয়ই ঘন্টির আওয়াজ শুনতে পারছেন, ডোংডাং বুংবাং। এটা হচ্ছে মন্দিরের ঘন্টির শব্দ। আমি দূর থেকে প্রাইভেট মন্দিরে একজন পুরোহিতকে দেখতে পাচ্ছি। পুরোহিত ভাই সবার কপালে টিকা লাগাই দিচ্ছে। চলে এসছে আমার pure veg pav bhaji. This is a lot of food, no? This is actually a lot of food. শশা না দিয়ে আমার পেঁয়াজ দিছে, thank god লেবু দিছে, ওটা তো ভালোই লাগতো না। যাই, এখন সময় হয়েছে বসে খাবার।
And the mountain ranges from east to west. You know, you can also.
Yeah. Ammo, why am I getting? Oh, the pressure is huge on my.
Yeah, when you go the downhill, there's a pressure on your knees and thighs.
Oh. চলে যাওয়ার সময় হয়েছে আবার, ওয়াক স্লো। আমরা এখন চলে যাব, আমি এখন চলে যাব, আমি তো একা। I'm pretending that I'm by myself.
<laughs>
Yeah. চলে যাব এখন আবারও চন্দ্রগিরি ছেড়ে।
That's another place.
View point Chandragiri 2520 metre. Miao, 2520 metre. Line দেখেছ? এটা কোনো লাইন হলো? এটা কোনো লাইনই না। এই হচ্ছে জায়গাটা। এভাবেই আস্তে আস্তে কেবল কারগুলা আসে।
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে থাকার মজাই আলাদা। এটা হচ্ছে নিচে যাওয়ার লাইন। চলে যাচ্ছি এবার চন্দ্রগিরি ছেড়ে কোনো এক অজানায় দূরবর্তী পথে।